সাধারণ জ্ঞানের জন্য প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কোন শাক খেলে শরীরের রোগ ব্যাধি সহজেই দূর হয়? অপশন এ কলমি শাক, বি পালং শাক, সি লাল শাক, নাকি ডি কচু শাক? সঠিক উত্তর বি পালং শাক। লেবুর সঙ্গে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশন এ দই, বি শসা, সি আলু, নাকি ডি মধু? সঠিক উত্তর ডি মধু। কোন সবজি খেলে মুখের ব্রণ দূর হয়? অপশন এ টমেটো, বি বেগুন, সি গাজর, নাকি ডি শসা? সঠিক উত্তর সি গাজর। কি লাগালে কোমর ব্যথা চিরদিনের জন্য ভালো হয়ে যায়? অপশন এ কাঁচা হলুদ, বি আদার রস, সি নারকেল তেল, নাকি ডি অলিভ অয়েল? সঠিক উত্তর সি নারকেল তেল। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন এ ক্যান্সার, বি কোষ্ঠকাঠিন্য, সি হৃদরোগ, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর সি হৃদরোগ। হাসলে আমাদের শরীরের কি উপকার হয়? অপশন এ অক্সিজেন বাড়ে, বি রক্তচাপ কমে, সি মন ভালো থাকে, নাকি ডি সবগুলোই? সঠিক উত্তর ডি সবগুলোই। কোন ফলের জুস খেলে কাশি দ্রুত কমে যায়? অপশন এ আমের জুস, বি আনারসের জুস, সি কমলার জুস, নাকি ডি আপেলের জুস? সঠিক উত্তর বি আনারসের জুস। ডিম খাওয়ার পর কোন খাবার খেলে সেতি রোগ হয়? অপশন এ চা, বি কফি, সি দুধ, নাকি ডি সবগুলোই?
সঠিক উত্তর ডি সবগুলোই। বালিশের পাশে মোবাইল ফোন রেখে ঘুমালে কোন মারাত্মক রোগ হয়? Option A heart attack, B হৃদরোগ, সি ব্রেন ক্যান্সার, নাকি ডি মাথা ব্যথা? সঠিক উত্তর সি ব্রেন ক্যান্সার। রাতের বেলা না খেয়ে ঘুমালে কোন রোগ হয়? Option A blood pressure, B diabetes, C ঘুমের সমস্যা, নাকি ডি সবগুলোই? সঠিক উত্তর ডি সবগুলোই। কোন ফল খেলে দ্রুত কোষ্ঠকাঠিন্য দূর হয়? অপশন এ কমলা, বি আপেল, সি কলা, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর সি কলা। কোন ফল হার্টের রোগীদের জন্য অনেক উপকারী? অপশন এ আনারস, বি আপেল, সি কলা, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর সি কলা। কি খেলে আমাদের কিডনি অনেক সুস্থ থাকে? অপশন এ আলু, বি গাজর, সি রসুন, নাকি ডি পেঁয়াজ? সঠিক উত্তর ডি পেঁয়াজ। রান্নার সময় কচু শাকে কি দিলে গলা চুলকায় না? অপশন এ মধু, বি তেঁতুল, সি আদা, নাকি ডি দই? সঠিক উত্তর বি তেঁতুল। কোন পাতার রস খেলে পেট ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ লেবু পাতা, বি কারি পাতা, সি বাসক পাতা, নাকি ডি থানকুনি পাতা? সঠিক উত্তর ডি থানকুনি পাতা। প্রতিদিন কি খেলে ফুসফুসের কোনো সমস্যা হবে না? অপশন এ কালোজিরা, বি দারুচিনি, সি লবঙ্গ, নাকি ডি তুলসী?
সঠিক উত্তর ডি তুলসী। শরীরে কিসের অভাব দেখা দিলে হঠাৎ করে সর্দি লাগে? Option A calcium, B potassium, C vitamin, নাকি ডি আয়রন? সঠিক উত্তর সি ভিটামিন। কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়? অপশন এ আনারস, বি কমলা লেবু, সি পেঁপে, নাকি ডি কলা? সঠিক উত্তর সি পেঁপে। কোন সময় মানুষের মস্তিষ্ক বেশি সক্রিয় থাকে? অপশন এ সকালে, বি দুপুরে, সি সন্ধ্যায়, নাকি ডি রাতে? সঠিক উত্তর এ সকালে।